বাংলাদেশে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যশোর ৫ আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। সকাল থেকে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিশেষ করে প্রচার প্রচারণায় মাঠে রয়েছেন আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী বাবু স্বপন ভট্টাচার্য। তাদের ঘিরে কর্মী সমর্থকরা বুধবার বিকেল 5:30টায় মহিষদিয়া সহ আশেপাশের এলাকায় নির্বাচনী অফিস উদ্বোধন ও গণসংযোগ করেন। এ সময় উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে নৌকায় ভোট চান। এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি জনাব আমজাদ হোসেন লাবলু ও ১৫ নম্বর কুলটিয়া ইউনিয়নের চেয়ারম্যান বাবু শেখর চন্দ্র রায়। এছাড়াও আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে নির্বাচন নিয়ে উচ্ছ্বাসের কথা জানিয়েছেন ভোটাররা। তাদের দাবি, যশোরে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আবারও নৌকাকে নির্বাচিত করতে চান।
যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কায় ভোট দিব, এটা আমাদের মানে দৃঢ় প্রতিজ্ঞা। বিস্তারিত আলোচনা আজকের প্রধান অতিথি মহোদয় করবেন। উনিও প্রার্থী ছিলেন এই জাতীয় সংসদ নির্বাচনের জন্য, উনিও নৌকা মার্কা।
একটু নেতৃত্ব দিয়ে ডাকরা না, ওদের সাথে মিছিলে যান।
আরে দাও না কেন?
হ্যালো।
আওয়ামী লীগের ভিতর আওয়ামী লীগ মানুষ ভয়তে করতে পারতো না। মনিরামপুরের বাজারে লাবলু ভাইয়ের নেতৃত্বে সেদিন
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেন্টার কমিটির তালিকা, সেন্টার কমিটির তালিকা।
সেন্টার কমিটির তালিকা লাগবে না, তুমি এর সভাপতি।
একই সাথে উন্নয়নে গণতন্ত্রে।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and ISO and NABL certified diagnostic centre আপনাদের 24 ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু 5,000 টাকা থেকে, সিটি স্ক্যান শুরু 2,000 টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory BP monitoring, PSG test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে EMG, NCV, BERA, VEP, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X-ray, digital X-ray, 4D USG, uroflowmetry, TMT, PFT, echocardiography, video EEG, mammography, special X-ray, IVF, HSG, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.